অন্য কারণে ঘটনা ঘটলে সেটাও দেখাইতেছেন যে বিএনপি ঘটাইতেছে। সংস্কার, সংস্কার, সংস্কার। আরে প্রথম সংস্কারের কথা তো বিএনপি বলেছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন। সংস্কারের কথা বিএনপি আগে বলেছে, সংস্কার করেছে, এবং বিএনপি আবার ক্ষমতায় গেলে সংস্কার করবে, এটা আমরা বলতে পারি। আজকে ইউনূস সাহেবরা বলবো, আপনার লোভ আছে কিনা জানি না, কিন্তু আপনার আশেপাশে যারা আছে তারা হয়তো আরো একটু বেশি দিন ক্ষমতায় থাকতে চান। যে আপনি একটা নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকার আসলে ওই যে তাদের পক্ষে যেগুলো ভিতরে বাইরে দালালি টালালি করতেছে না, নির্বাচিত সরকার খুঁজে পাওয়া যাবে না, এগুলো পালায় বেড়াবে। সংস্কার, সংস্কার, সংস্কার। আরে প্রথম সংস্কারের কথা তো বিএনপি বলেছে, আমাদের নেতা তারেক রহমান বলেছেন। যখন ফ্যাসিবাদ ক্ষমতায় তখন তিনি বলেছেন এই চলমান রাজনৈতিক ব্যবস্থা দিয়ে এই দেশকে আগানো যাবে না। সেই কারণে তিনি ওই ফ্যাসিবাদ যখন ক্ষমতায় ছিলেন তখনই তিনি 31 দফা দিয়েছেন। এই 31 দফা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেছেন। বেশিরভাগ রাজনৈতিক দল 31 দফার সাথে একমত পোষণ করেছে। সংস্কারের কথা বিএনপি আগে বলেছে, সংস্কার করেছে, এবং বিএনপি আবার ক্ষমতায় গেলে সংস্কার করবে, এটা আমরা বলতে পারি। এটা হাসিনা না, যে হাসিনা 14 সালের নির্বাচনের আগে বলল যে হ্যাঁ, আমার এই ভোটটা হয়ে যাক, তারপরে আমি ক্ষমতা ছেড়ে দিয়ে সবকিছু আবার ঠিক আরেকটা নির্বাচন দেব। কিন্তু ওই চেয়ারে বসার পরে আর ওই লোভ সামাল দিতে পারেন নাই। আজকে ইউনূস সাহেবরা বলবো, আপনার লোভ আছে কিনা জানি না, কিন্তু আপনার আশেপাশে যারা আছে তারা হয়তো আরো একটু বেশি দিন ক্ষমতায় থাকতে চান, ক্ষমতাটাকে ভোগ করতে চান। কিন্তু অতীত থেকে আমাদের শিক্ষা নিতে হবে। এই চেয়ারের মায়া পড়ে যাওয়া বড় খারাপ, বড় খারাপ। কাজে আপনার সামনে এখন দুইটা পথ, যে আপনি জনগণের সামনে আগামী দিনের বাংলাদেশের ইতিহাসে আপনার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নাকি আপনার আশেপাশে যারা আপনাকে মিসগাইড করার চেষ্টা করছে তাদের কথা শুনে আপনি বেশি দিন ক্ষমতায় থাকতে চেয়ে আপনার আশেপাশে যারা অপকর্ম করছে, আমরা বলতে চাই না, অনেকে বাইরের জন্য দরকার। আজকে যে উন্নয়নের কথা বলেন, যতই আপনি মিটিং করেন ই করেন না কেন, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে, ভাই একটা কোথাও যদি গোলমাল থাকে ওইখানে আপনি যাবেন কি বলেন, যাবেন কি না? এই নদীর ওই পারে কেরানীগঞ্জে যে আমাদের সালামের এলাকায় মুন্সিগঞ্জে মরে খুব মারামারি, কতদিন ধরে হট্টগোল হইতেছে, ই হইতেছে, তখন আপনার বাবা বা আপনি আপনার সন্তানরা যাইতে দিবেন ওইখানে? আজকে তেমনি একটা দেশে স্থিতিশীলতা না আসলে যত কথাই বলেন না কেন মানুষ ওইখানে এসে টাকা রাখবে না, বাংলাদেশের জনগণই তো রাখবে না। নতুন কোনো ডেভেলপমেন্ট হবে না, নতুন কোনো স্কিম হবে না, নতুন কোনো ইন্ডাস্ট্রি হবে না, যে পর্যন্ত একটা স্থিতিশীল সরকার না আসবে। যে আপনি একটা নির্বাচন দেন, একটা নির্বাচিত সরকার আসলে ওই যে তাদের পক্ষে যেগুলো ভিতরে বাইরে দালালি টালালি করতেছে না, নির্বাচিত সরকার খুঁজে পাওয়া যাবে না, এগুলো পালায় বেড়াবে। 5ই আগস্টের পরে আমাদের নেতা তারেক রহমান বলেছেন, 15টা বছর কষ্ট করেছে, কারো ব্যবসা আওয়ামী লীগ নিয়ে গেছে, কারো বাড়িঘর দখল করছে, আমাদের ছেলেমেয়েরা চাকরি করতে পারে নাই, যারা চাকরি করে তাদেরকে চাকরি খাইয়ে ফেলছেন, অন্য জায়গায় পাঠায় দিছেন। যে সমস্ত ছেলেমেয়েরা নতুন পড়াশোনা করে পাশ করছে তারা চাকরিতে ইন্টারভিউ দিতে পারে নাই। তারপরও তিনি বলেছেন এখন কোনো কিছু করা যাবে না, শান্ত থাকতে হবে। সেই কারণেই কিন্তু আমরা শান্ত আছি। ওই যে দুই একটা জায়গায় কিছু কিছু ঘটনা ঘটতেছে, আমরা স্বীকার করি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। আবার কোথাও অন্য কারণে ঘটনা ঘটলে সেটাও দেখাইতেছেন যে বিএনপি ঘটাইতেছে। আমরা বলেছি যে তাহলে আইন কি করে, পুলিশ কি করে, কেন তাদেরকে গ্রেপ্তার করে না? অর্থাৎ আপনি আইনের শাসনটা, পুলিশের ব্যবস্থাটা এখন পর্যন্ত পুরোপুরি কার্যকর করতে পারছেন না।